আমি তো প্রায় 3 যুগেরও বেশি সময় ধরে
3 যুগের বেশি আপনারা জানেন।
হ্যাঁ, সাগরের পানিকে রিফাইন করে খাওয়ার পানির জন্য সাপ্লাই করে।
না, ওই অনেক কিছু ওমানি আছে যারা ওই লেখাপড়া কম করছে, এরা ওই রেসিস্ট বিহেভিয়ার করে, রেসিস্ট।
This is behaviour, হ্যাঁ বুঝতে পারছি।
ওরা ওই লেখাপড়া নাই, বুঝে না, বুঝে কম।
1800 কিলোমিটার প্রায় সমুদ্র সৈকত আছে।
ওমানে,
ওমানের ভৌগোলিক চিত্রটা খুব সুন্দর তো।
এবং এই জন্য এদের পানির ইয়া সাগর থেকে ইয়া করে না,
হ্যাঁ, সাগর থেকে করা।
এদের মাটির তলে তো পানি আসে না মনে হয়, সাগর থেকে সাপ্লাই দেওয়া নেয়।
হ্যাঁ, সাগরের পানিকে রিফাইন করে খাওয়ার পানির জন্য সাপ্লাই করে।
এই যে বড় বড় বিল্ডিং গুলা যেগুলা বেশি গরম হলে ক্ষতি হয় না? আছেন?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী আঙ্কেল। আপনি কত বছর এদেশে?
আমি তো প্রায় 3 যুগেরও বেশি সময় ধরে
3 যুগের বেশি। আচ্ছা, তো আঙ্কেল এখানে যে আপনি এত বছর ধরে আছেন, আপনার তো এখানে রিটায়ার টাইম, আপনার তো এখানে পাসপোর্টও দিবে না এবং পার্মানেন্টও দিবে না আপনাকে।
দিবে না, দেবে না, দেবে না।
তো আপনাদের সবসময় একটা টেনশন থাকে যে কোন সময় দেশে চলে যেতে হবে, তাই না?
হ্যাঁ, টেনশন চলে যেতে হবে অবশ্যই, অবশ্যই।
এই যে টেনশনটা, ফিলিংসটা কেমন লাগে তখন?
এটা কেমন লাগে মানে মনে করি যে ঠিক আছে দেশে চলে যাই, দেশেই থাকবো কিছুদিন, এটাই মনে করি আর কি।
ভাইজান আপনার নাম কি?
জি, আমার নাম ফাহিম।
আপনার আব্বু নাকি?
জি
আঙ্কেলের ছেলে। তো তোমার জন্ম তো এখানে, তাই না?
জি
তো তোমার জন্ম এখানে, তো তুমি ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করো না আরবি?
জি, English medium.
আরবি ভাষা কোথায় শিখছো?
মাঝে মাঝে একটু একটু চিনি, বুঝি, ভালো বলে।
ভালো বোঝো না, কিন্তু তখন তো আপনারা যান না, আপনারা প্রতিনিয়ত ফাইট করতেছেন সিস্টেমের সাথে, না আমার কয়টা দিন, আরো কয়টা দিন থাকি, আরো কয়টা দিন থাকি।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি। আরো কিছুদিন থাকি, এটা ফাইট করতে থাকি।
হ্যাঁ, এই যে নেশাটা হইতেছে আপনাদের, কারণ হলো এখানে ইনকাম ভালো, এই জন্য, তাই না?
ইনকাম ভালো, তারপরে এখানে পরিবেশ ভালো, গন্ডগোল নাই, এই আর কি।
জি জি।
কোনো ধরনের
আমি আসার সময়, আমি ঢাকা থেকে আসলাম কিছুদিন আগে, 30 তারিখে আসার সময় আমার এক ফ্রেন্ড বিজনেস করে, সে বললো যে বাংলাদেশে ভালো লাগে না, আপনি ওমান যাচ্ছেন, ওমান কিভাবে সেটেল হওয়া যায় একটা বুদ্ধি বাইর করেন। ওখানে যাইয়া কিছু এক্সপার্টদের সাথে আলাপ করে একটা ভিডিও বানাবেন যে কিভাবে ওমানে আমরা ইনভেস্ট করে সেটেল হইতে পারি।
এখানে সেটেল হওয়া যাবে না।
কোনো সিস্টেম নাই বিজনেস।
এখানে শুধু ওই আর কি ওয়েবসে আপনি গেছেন মনে হয়, ওইখানে ঘর কিনা যাবে, তাও অনেক কস্টলি, মোর দেন 200,000 ওমানি রিয়াল, মোর দেন।
জি জি। ঘর কিনলে আজীবন থাকতে দিবে ঘরে?
না, আজীবন থাকতে দিবে যে, তারপর আপনাকে ওই ভিসা 2 বছর পর পর রিনিউ করতে হবে। এটা ভিসা সিস্টেম, 10 ইয়ার্সের ভিসা দেবে, তবে প্রতি 2 বছর অন্তর অন্তর একটা ট্যাক্স দিতে হবে, সরকারকে একটা ট্যাক্স দিতে হবে।
জি জি জি, বুঝতে পারছি।
তার মানে কোনো সুযোগ সুবিধা নাই, দুবাইয়ের মতো না।
না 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 না, এটা দুবাইতেও, এখানেও গোল্ডেন ভিসা, এটা 10 ইয়ার্সের ভিসা, কিন্তু দুবাইতেও গোল্ডেন ভিসা, এটাতে আবার ট্যাক্স দিতে হয়, ট্যাক্স দিতে হবে প্রতি 2 বছর অন্তর আপনাকে সরকারকে একটা ট্যাক্স দিতে হবে, এটা রিনিউ করাইতে হবে।
দুবাইতে যেমন গোল্ডেন ভিসা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আরব দেশে তাইলে সেটেল হওয়ার জন্য
এটা আপনাকে যেটা কার্ড দিয়ে দিছে, এই না যে 10 বছরের মধ্যে আপনার সাথে কোনো সম্পর্ক নাই, এটা না, আপনি না, প্রতি 2 বছর পর সেটা ট্যাক্স যেটা আছে সেটা পেমেন্ট করতে হবে।
যে কোনো সময় কাট আপ করতে পারে, বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা জিনিস, তাইলে আরব দেশে সেটেলমেন্ট হওয়ার কোনো চিন্তা নাই যদি কেউ বিজনেস করতে চায়, যে টেম্পোরারি টাকা কামায়া, যে তাইলে ঠিক আছে, তাই না?
কোনো চিন্তা নেই। তাহলে ঠিক আছে, হ্যাঁ।
যেমন আমি ফিনিশ সিটিজেন, আমি যদি এখানে আসি টাকা কামানোর উদ্দেশ্যে তাইলে ঠিক আছে, কিন্তু একটা টাইমের পর আবার ফিনল্যান্ডে মুভ করার প্ল্যান থাকতে হবে।
হ্যাঁ ঠিক আছে, মুভ করে চলে যেতে হবে।
এখানে যে তুমি 20-21 বছর হয়েছে, 21 বছর পাশ করলা, তোমার ফিলিংসটা কি ওমান নিয়ে? যে তুমি সবসময়, যেমন আমি যেটা ইমাজিন করি যে হয়তো তুমি চিন্তা করো যে এখানে ভিন দেশ, ভিন দেশ মানে তোমার মেন্টালটা গ্রো আপ হয়েছে যে আমি একটা ভিন দেশে আসি, ভিন দেশে আসি, ভিন দেশে আসি, তোমার জন্ম হয়েছে ভিন দেশে, এই যে মেন্টালি যে চিন্তা ভাবনা যে আমি ভিন দেশেই আমার শেষ হবে, তো এই যে ফিলিংসটা এটা কেমন, মানে কি তোমার ফিলিংসটা?
জি হুম
আমি তো একটা ইমাজিন করছি, হ্যাঁ, আমার ইমাজিনটা তো সত্য নাও হইতে পারে।
জি জি। না, ওমান ভালো লাগে, ওমান অনেক ভালো লাগে, ওমান হোমের মতন, ঘর, ঘর মানে হ্যাঁ।
হোমের মতো। তারা কি তোমাকে হোমের মতো রাখছে?
জি,
তারা কি তোমাকে ওই তুমি আমাদের একজন
ওখানে সব কিছু যেটা ইয়া দে, সব কিছু তো ফেসিলিটি দিছে।
সব দেয় না, সব ফিলিং এখানে জন্মস্থানের মতো মনে হয়, তাই না?
জি জি জি।
হঠাৎ করে যদি বলে তোমার ভিসা শেষ, তুমি কালকে চলে যাবে প্যাকেট করে,
তখন তো সবার মতন যেতে হবে, তখন আর কি করার, কিছু তো করার নাই, এদের দেশ, মন খারাপ হবে
ফিলিংসটা কেমন হবে তখন? মন খারাপ হবে না? আচ্ছা, তোমার ভবিষ্যৎ প্ল্যান কি? যে আমি ভবিষ্যৎ হয়ে কি করতে চাও? মানে কিছু করবা না অন্যান্য দেশে চলে যাবা?
না। ওমানে কিছু করতে যাই, ওমানে জি, আব্বুর সাথে কিছু বিজনেস।
মানে কি বিজনেস না জব? বিজনেস।
জি
আচ্ছা, যারা নতুন আসবে এখানে, মনে করো গার্জিয়ান সহ বাচ্চা সহ, ওই বাচ্চাদেরকে তুমি কি, গার্জিয়ানদেরকে কি বলতে চাও যে বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাবে নাকি আরবি মিডিয়ামে ভর্তি করা?
জি। আরবি মিডিয়াম না, ইংলিশ মিডিয়াম, English medium.
English মিডিয়ামে ভর্তি করালে ভালো হবে না?
জি জি।
আরবিতে ভর্তি করানো উচিত না?
আরবি বা ভালো, কিন্তু ইংলিশ মিডিয়াম হলে আপনার বাইরে পড়তে পারবেন, ভ্রমণ করতে পারবেন বাইরে অন্য দেশে।
বাইরে আবার মুভ করতে পারবে। তোমার কি এমন, তোমাদের সাথে এমন হয়েছে যে তোমার সমবয়সী উমানি বাচ্চারা তোমার সাথে কোনো রেসিজম করছে, তুই বিদেশি, হ্যাঁ,
হয়েছে একবার দুইবার হয়েছে, ওইটা ছোটো থাকতে খেলার সময় প্লেগ্রাউন্ডে
খেলার সময়, পরে বিচার কার কাছে দিছো?
আর হয়নি, আর কিছু হয়নি, ওইটার হয়নি।
বিচার আর হয় নাই,
ছোটো, আমার ছোটো ছিলাম।
ছোট ছিল তখন, তোমরা রিয়াকশন দাও নাই যে তুই আমার মারছস আমি তোরে মারি,
জি না, আমি একটা দিছি, এ একটা দিছে, এ বিচার হয়নি।
বিচার হয় নাই না? তার মানে তুমি তো উইন উইন দিচ্ছ যে তুমি একটা দিছো, তারপরে এটার বড় ইস্যু হয় নাই যে তুমি ওমান সরকার বলে নাই যে তুমি আমার বাচ্চাকে মারছো কেন, ওনাদেরকে ধরে নাই তোমার বাচ্চা, হ্যাঁ, এটা নর্মাল ইস্যু।
জি, উইন উইন। জি না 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 না, কিছু হয়নি এরকম, নর্মাল যেটা হয়।
আর তোমরা যে এখানে থাকো, সব ভীত থাকো যে ওমানি সরকার, যে ওমান সরকার আমরা কোন সময় কোন বিপদে ফেলায়, অথবা কোন আইনের একটা আছে না যে একটা ভুল করে ফেললাম, আইন ভঙ্গ করে ফেললাম, অথবা আমি জানি না যে একটা আইন, একটা না জানা অবস্থায় একটা আইন ভঙ্গ করে ফেললাম, ওইটা কি সবসময়
না জানা। ওইটা না, ভয়টা লাগে না, একটু একটু লাগে, বেশি না।
বেশি না, একটু একটু লাগে যে একটা আমার অজান্তে একটা ভুল করে ফেলে যদি কোন আইন, কারণ আমরা তো এই দেশের না, আর এই দেশের সব আইন কানুন আমরা জানি না।
একটু একটু লাগে। জি জি, এদেশে না, বাইরে। জি
হ্যাঁ, যদি ওমানি হইতাম তাহলে হয়তো আমার আব্বা আম্মা আমাকে শিখাইতো, এই যাইস না, ওইটা করিস না, ওইটা করিস না।
জি
এখন তোমার আব্বু তো ওমানি না, তো একটা আইন কানুন একটা ইয়া থাকে না যে ওইটা তো বেশি ভয় লাগে না, তাই না?
জি, ওইটা 100% অন্য দেশে হলেও সেম, কোনো ক্রাইম করলে ওইটা তো আন্ডার ল আপনাকে আনতে হবে, সবার জন্য হচ্ছে সেম ল।
হ্যাঁ, আচ্ছা। আর আঙ্কেল, আমি যদি আমার বাচ্চা নিয়ে, আমার ওয়াইফ তো রোমানিয়ান কনভার্টেড মুসলিম, আমার বাচ্চাগুলা মিডল আর কি, হাফ বাংলা হাফ রোমানিয়ান, তো এরা নিয়ে যদি আমি এখানে মুভ করি, এদের এডুকেশন সিস্টেম কেমন?
এখানকার ইন্ডিয়ান স্কুল আছে, বাংলাদেশি স্কুল আছে এবং কলেজ আছে, ওইখানকার ইংলিশ মিডিয়াম আছে, ওইখানে আপনি ইয়ে করতে পারবেন, পড়াইতে পারবেন, কোনো সময় এডুকেশনের সমস্যা নেই, ভালো, যা আছে খারাপ না।
ইংলিশ মিডিয়াম আছে, এডুকেশন ভালো, তাই না? কত মানে একটা ক্লাস 6-এর একটা স্টুডেন্ট ইংলিশ মিডিয়ামে বাৎসরিক তাকে কত টিউশন ফি লাগবে
এখানে মনে করেন এই স্কুল আছে, তারপরে ইয়ে আছে, 100 রিয়াল খরচ আছে মনে করেন 100 রিয়াল মাসে, 100 রিয়াল, 100 রিয়ালে কত হয়?
মাসে? আঙ্কেল, তাহলে আমি যদি এখানে বিজনেস করতে চাই, আপনি আমাকে হেল্প করবেন?
ইনশাল্লাহ করব।
বিভিন্ন সাজেশন দিয়ে, বিভিন্ন, আপনারা তো অনেক আইন কানুন জানেন।
হ্যাঁ, অসুবিধা নেই, অসুবিধা নেই, হ্যাঁ অসুবিধা নেই।
ঠিক আছে, যে কেউ যদি টাকা কামাইতে চান আসতে পারেন, কিন্তু সেটেলমেন্ট হওয়ার জন্য এখানে আসার কোনো সিস্টেম নেই।
না আসাই ভালো, সেটেলমেন্টের খেয়াল করে না আসাই ভালো, কারণ এখানে সেটেলমেন্ট হওয়া যাবে না। এখানে আপনি থাকবেন বিষের উপরে, এত গোল্ডেন ভিসাতে থাকেন অথবা এই বিষয় দোনোটা একই, মানে পয়সা নেবেই এরা। এই জন্য আপনার ট্যাক্স এভরি 2 ইয়ার্স আপনি পেমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি। তোমার বন্ধু বান্ধব আসে এই দেশে?
জি আছে,
কোন ওমানি?
ইন্ডিয়ান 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 আর বাংলাদেশি।
ইন্ডিয়ান? ওমানি নাই?
ওমানি আছে কম, একটা দুইটা, বেশি না।
ওমানি একটা দুইটা না? কেমন ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড না দূরত্ব?
ভালো, এরা ভালো, রেসপেক্ট ভালো। জি, রেসপেক্ট করে।
রেসপেক্ট করে না? নিয়মিত ফোন টোন দেয়, দাওয়াত দেয়?
জি জি, দাওয়াত দিয়েছিল, একবার দুবার দিয়েছিল।
একবার দুবার দিয়েছিল। তুমি দাওয়াত দিছো?
জি
তার মানে তোমাদের এখানে যে মিক্সড গ্রো আপ হচ্ছে, মানে এমন এমন না যে তোমাকে আইসোলেটেড করে রাখে না যে তুমি বিদেশি না, তার মানে যাদেরকে আইসোলেটেড করে রাখা হয় তারা হয়তো মানে কালচারের সাথে ইন্টিগ্রেট না, এই জন্য হয়তো আইসোলেটেড।
জি, না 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 না
যে
না, ওই অনেক কিছু ওমানি আছে যারা ওই লেখাপড়া কম করছে, এরা ওই রেসিস্ট বিহেভিয়ার করে, রেসিস্ট।
This is বিয়ে করবে, হ্যাঁ বুঝতে পারছি।
ওরা ওই লেখাপড়া নাই, বুঝে না, বুঝে কম, তারা করে।
তো তুমি ভবিষ্যতে বিয়ে শাদী করতে যদি চাও কোথায় করবা?
ও বাংলাদেশে করে, জি বাংলাদেশে, জি নিয়ে আসে।
বাংলাদেশি গিয়ে করবা না? বাংলাদেশি বিয়ে করে এখানে নিয়ে আসবা। আর নতুন যারা এখানে আসতে চায় তাদের সম্পর্কে কিছু বলতে চাও?
নতুন যারা আছে ওরা আইন কানুন মানে চললে ভালো।
আইন কানুন মানে
এখানে হ্যাঁ, এখানে বাংলাদেশে অনেক মানুষ আছে, ওদের জিজ্ঞেস করলে এরা হেল্প করবে, হেল্প আউট করবে।
হেল্প করবে না? ঠিক আছে, তোমাকে ধন্যবাদ অনেক, তোমাকে কষ্ট দিলাম অনেকক্ষণ, তোমার Interview নিলাম।
ওকে ওকে, thank you.
ওনাদের চিন্তা ভাবনা কি আপনার ছেলেদের?
আপনাকে ওরা আমার দেশেও সম্পদ টম্পদ আছে, এখানে যদি না পারে ওইখানে যে এ করবে, ওইটাই আমি চিন্তা ভাবনা।
কিন্তু তখন আপনি যদি চলে যান, ওনারা যদি এখানে একটা জবে ঢুকে গেল,
হ্যাঁ, জবে ঢুকে গেলে করতে পারবে, অসুবিধা নেই, সমস্যা নেই।
তখন তো আপনারা আবার বিচ্ছিন্ন হয়ে গেলেন।
হ্যাঁ, বিচ্ছিন্ন তো হইতেই হবে, টুডে টুমোরো একদিন তো অবশ্যই বিচ্ছিন্ন হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, this is right, বিচ্ছিন্ন হতে হবে।
হ্যাঁ, বিচ্ছিন্ন অবশ্যই হতে হবে। আপনি সারা এখানে অনেক আছে ফ্যামিলি, তাদের মা বাবা চলে গেছে, ছেলেরা আছে এখানে। আমি হয়তো আছি এখানে, কারণ আমার বলছি ঠিক আছে অসুবিধা নেই, দেশেও আছে সম্পদ, এখানেও আছে, ঠিক আছে থাকি এখানে, অসুবিধা নেই। আমরাও বাড়ি থেকে আসতে বেশি দেরিও নেই, সেপ্টেম্বরে আসছি আমি, 4 মাস ছিলাম দেশে।
জি জি জি। ওনাদের ফিলিংস কি? ওনারা কি মানে ওনাদের ভবিষ্যৎ প্ল্যান কি? ওনারা কি এখানে থাকবে না আমেরিকা চলে যাবে, কানাডা
ওরা চাচ্ছে কিছু ব্যবসা, ওরাও এরকম চাচ্ছে এদিকে চলে যাওয়ার জন্য চাচ্ছে,
চলে যাবে না? কারণ এখানে দেখছি যারা ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করে সবগুলা ইউরোপ অথবা আমেরিকা চলে যায়।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
যেমন এই যে মামুন 2003 সালে গেল, ও এখানে মাস্টার্স করছে, চলে গেল আর কি।
গেল। আচ্ছা আচ্ছা, না এরকম অনেক চলে গেছে, অনেক চলে গেছে।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে। আজকের খাবার দাবার আড্ডা সব শেষ। সবাই কেমন লাগলো আজকের ভিডিওটি জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।